Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকেও আমি আমার ঠাকুরের আসন তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন যেহেতু গাছে ফুলটা একটু কমই ফুটছে, তো তার জন্য গাঁদা ফুল দিয়ে আমি প্রত্যেক দিনই পুজো দিচ্ছি। পুজো শেষ করার পর চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর এখানে কি বানাচ্ছি বলো তো? তোমরা তো বুঝেই গেছো, বানাচ্ছি হচ্ছে চিলা। আর এই যে দুটো ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি চিলা বানাতে। আর এই যে কিছু চিলা আমার বানানো হয়েও গেছে। তো এটাই আজকে ব্রেকফাস্ট। আর আমার না এই যে কারি পাতা ফোড়ন দিলে দারুণ লাগে খেতে, তো তার জন্য কারি পাতা দিয়ে দিয়েছিলাম। ব্রেকফাস্ট করার পরে চলে আসলাম রান্না বান্না করতে। খেতে তো হবে দুপুরে, তাই না? তো তার জন্য দেখো এখানে শিম ভাজা করে নিচ্ছি। তবে আমার খুব একটা এরকম শিম ভাজা ভালো লাগে না, ওই পাপার জন্যই করা হয়, পাপা ভালোবাসে। তো এই যে শিমটা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, আর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি ধনে পাতা। তো শিম ভাজা তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে অন্য রান্নাও কি করেছি সবই তোমাদের সাথে চলো শেয়ার করছি। আর এই যে এখানে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিন তো আমার ভীষণ ভালো লাগে, সেটা আমিষ হোক বা নিরামিষ, তো ভীষণ প্রিয়। তবে কিছুদিন পর, মানে এখনই পাওয়া যাচ্ছে সজনে ডাঁটা আর কি, সজনে ডাঁটা সোয়াবিন গাজর দিয়ে পাতলা ঝোল সুচিত্রা মাসি খুব ভালো বানায়, এবার সেটাই খাওয়া শুরু হবে। তো এই যে আমার তো সোয়াবিন রান্না করা কমপ্লিট। এরপর দেখো বানিয়ে নিয়েছি একদম লাল লাল হাঁসের ডিমের কারি। এই ঠান্ডার দিনেই আমরা হাঁসের ডিমটা বেশি খাই, পোলট্রির ডিম অত খাই না। ওই আয়ুষকে দুটো করে ডিম সেদ্ধ করে দিই প্রত্যেক দিন, মঙ্গলবার বৃহস্পতিবার বাদ দিয়ে, যেহেতু ও জিমে যায়। আর আমরা হচ্ছে হাঁসের ডিমটাই বেশি খাই। আর যেদিন হাঁসের ডিম বানাই সেদিন আর আয়ুষকে ডিম সেদ্ধ করে দিই না। তো আয়ুষ না আগে হাঁসের ডিম অত বুঝতো না, এখন কিন্তু ভালোই বোঝে যে কোনটা হাঁসের ডিম কোনটা পোলট্রির ডিম।
আর এই যে এখন তো ধনে পাতা টমেটোর সিজন, এত ভালো লাগে এই মুসুরির ডালের গন্ধটা, দারুণ দারুণ লাগে খেতে। কিন্তু আমি ডাল খুব একটা পছন্দ করি না, কি জানি কেন ভালো লাগে না। যদিও এই মুসুরির ডালটা একটু খাই, আর আমার না অড়হর ডালের গন্ধটা খুব ভালো লাগে, আর কলার ডালটা একটু খাই, মানে যা খাই কম কম খাই। আর মটর ডাল তো আমার একদমই ভালো লাগে না। তো এই যে ডালটা তো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, গন্ধটা কিন্তু দারুণ ছাড়ছে, দারুণ দারুণ লাগে। আর বানানো হয়েছে স্যালাড, এইটা তো আমাদের প্রত্যেক দিনই থাকে, এর মধ্যে তেমন কিছু নাই, সবাই তোমরা জানোই। ওই গাজর, শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব দিয়েছি। আর খাওয়ার আগে লবণ ছড়িয়ে মেখে নেব। আগের থেকে মেখে নিলে তো জল ছেড়ে দেবে, তাই মাখি না। আর এই দেখো আমাদের বাড়িতে ফুল, গোলাপ ফুল আর কি হয়েছে। তো এই ফুলগুলো না অনেকটাই বড় বড় আর অনেক উঁচুতে হয়েছে বলে আমি স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করছি। আর এই গাছে না আমাদের প্রচুর ফুল ফোটে, মানে একদম পুরো গাছটা একদম পিঙ্ক হয়ে থাকে, অনেক অনেক ফুল ফোটে, মানে এক সাঝে ফুল হয়ে যায়। তো যেহেতু ফুলগুলো অনেকটাই বড়, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তবে খুব একটা বোঝা যাচ্ছে না ফুলটা, যা দেখতে পাচ্ছি আর কি, পরে ভিডিওতে আমি দেখতে পাচ্ছি। আর এই দেখো আমার চারাপোনাগুলো এখন মোটামুটি ঠিকই আছে। তো মাঝে একটু কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছিলো, জানি না কেন হয়েছিল ওই রকম, তবে এখন আবার ঠিক হয়ে গেছে। তো তখন না যখন এরা শুকিয়ে গেছিলো, আমার মনটা এত খারাপ লাগছিল ওদেরকে দেখে যে কি বলবো। তো পিসিকে জিজ্ঞাসা করলাম, তো পিসি বলল একটা লিকুইডের কথা যে স্প্রে কর, সে তাহলে একটু ঠিক হবে। তো পাপা পরে দোকানে গিয়ে স্প্রে নিয়ে আসলো, তো সেটা দিচ্ছিলাম। আর তারপরে তো আরও সার টার দিয়ে এখন একটু আমার চারাপোনাগুলো ঠিকঠাক হয়েছে। আর এই যে গাড়ি বার করা হয়েছে, আয়ুষকে মানে এক্সাম দিতে নিয়ে গেছিলো পাপা, বাসে তুলতে নিয়ে গেছিলো আর কি। আর ওর তো এক্সাম চলছে, আর আজকে তো ওর হচ্ছে ফিজিক্স এক্সাম দিতে গেছে ফাইনাল, আর আয়ুষ তো 11-এ পড়ে। তো ও তো চলে যাওয়ার পরে আমি একটুখানি ঘোরাঘুরি করছিলাম। এই সকাল সকাল স্কুল পাঠানো মানে একটা বিশাল হ্যাপা। তো ও স্কুল চলে যাওয়ার পরে একটু শান্ত, তাও এখন তো একটা সুবিধা কি আমাকে টিফিন বানিয়ে দিতে হচ্ছে না, যেহেতু বাড়ি ঢুকতে ঢুকতে ওর 2:30 বেজে যায়, আর পরীক্ষা তো শেষ হয় ওই 1:30টার সময়, তারপরে বাসে করে আসতে 1 ঘন্টা তো টাইম লাগেই। তো তার জন্য টিফিন আমাকে বানিয়ে দিতে হচ্ছে না। আর অন্য সময় যখন রেগুলার স্কুল যায় তখন তো 5টার সময় আসে, তখন তো টিফিন দিতেই হয়। আর ওই দেখো আঙ্কেলের বাড়িতে কি সুন্দর ফুল গাছগুলো, তোমাদের সাথে তো আমি সবই শেয়ার করেছি এবং আরও শেয়ার করব।
আর এই গাছগুলো দেখো, তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম যে নার্সারিতে গেছি, সময়ের অভাবে না গাছগুলো লাগানোই হচ্ছিল না। এই যে বেগুনিয়া আর অ্যাগ্লোনিমা, মনে হয় অ্যাগ্লোনিমাই নাম, আমি তো বলি যে আমি গাছের নাম ভুলে যাই। আর এই যে এই ক্যাকটাসটা হচ্ছে ওই যে কাকিমা ছিল নার্সারির, সেই কাকিমা আমাকে গিফট করেছে। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাকে কাকিমা গিফট করেছে, এই গাছটা গিফট করেছে এইবার। তো আর আমার দেখো এই গাছটাতে, এটা মনে হয় কালাঞ্চ গাছ, এখানে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগছিল, একদম লাল রঙের ফুলগুলো। তারপরে চলে আসলাম একেবারে ডিনার বানাতে। আর এখানে কি বানাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে চিকেন স্টু। যেহেতু আয়ুষ এখন জিম করছে, তো ওকে তো চিকেন স্টু সপ্তাহে 2-3 দিন বানিয়ে দিই, তো তার জন্য আজকে তো শুরু করে দিয়েছি বানানো। আর দেখতে কি সুন্দর লাগছে তাই না, বেশ কালারফুল, কিন্তু বানানোর পর সেই কালারফুল জিনিসটা আর থাকে না। আর এই যে বানিয়ে নিয়েছি একদম টেস্টি টেস্টি স্টু। আমরা হচ্ছে একটু স্পাইসি খেতে বেশি ভালোবাসি, আয়ুষ, আমি, মামুনি আমরা তিনজনেই ভীষণ স্পাইসি ভালোবাসি, বাট চিকেন স্টুটা কিন্তু ভালোই লাগে খেতে। আর এই যে তার সাথে আছে রুটি, সবই বানিয়ে নেব। তো আগে চিকেন স্টুটা বানিয়ে নিলাম। আর এই যে বানিয়ে নিচ্ছি বেগুন ভাজা, এটা মেনলি পাপার জন্য আর কি, যেহেতু পাপা তো চিকেন খায় না, আর সকালে তো সোয়াবিন আছে, বেগুন ভাজা বানিয়ে দিলেই হবে। আর এই বেগুন ভাজার পর বানিয়ে নিচ্ছি এই যে এখানে রুটি। তবে আজকের রুটি আমি বানাচ্ছি না, আমি আটা মেখে দিয়েছিলাম, মামুনি রুটি বানাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি রুটির। তো আজকের তো ডিনার তোমরা দেখলেই, চিকেন স্টু, রুটি, বেগুন ভাজা আর সোয়াবিন। এই দেখো রুটি ফুললে কি ভালো লাগে দেখতে, তাই না? ভীষণ ভালো লাগে আমার দেখতে। তো এই তো হলো আজকে আমাদের ডিনার, আর তোমাদের তো লাঞ্চ দেখিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা ভালোবেসে লাইক তো তোমরা অবশ্যই দেবে, আমি জানি। তো ঠিক আছে, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই।